আশারামবাড়ির চামু বস্তিতে সন্ধ্যায় বাড়িতে ঢুকে অতর্কিত আক্রমণের এবং শূন্যে গুলির অভিযোগ বিএসএফ এর বিরুদ্ধে। আহত দুজনকে নিয়ে আসা হয় খোয়াই জেলা হাসপাতালে। জানা যায়, সীমা সুরক্ষা বাহিনীর বাইক নিয়ে এসে সীমান্ত সুরক্ষা বাহিনীর কোম্পানি কমান্ড্যান্ট অনিল কুমার নাকি এক অভিযোগ মূলে চামু বস্তি এলাকার সুশঙ্কর দেবকে মারধর করে আহত করেছে। পরবর্তীতে তিনি চিকিৎসা নিতে খোয়াই জেলা হাসপাতালে আসেন। তখন জানতে পারে বাড়ির সামনে এসে শূন্যে গুলি করে বাড়িতে প্রবেশ করে সীমান্ত সুরক্ষা বাহিনীর 10 থেকে 15 জন জওয়ান। গুলির বিকট শব্দ পেয়ে তার মা ঘর থেকে বের হয়ে টর্চ নিয়ে এগিয়ে যায়। এগিয়ে যাওয়ার পরে সে সময় নাকি টর্চ ছিনিয়ে নিয়ে ওনার মাথায় আঘাত করা হয়। পরবর্তীতে তার ঘরে কোনো ধরনের মহিলা সীমান্তরক্ষী বাহিনী না নিয়ে গিয়ে দা দিয়ে ঘরের দরজায় আঘাত করে দুটি দরজা ভেঙে বিছানাতে শুয়ে থাকা ভাতিজিকে টেনে হিঁচড়ে মাটিতে ফেলে দেয় বলে অভিযোগ। এমনকি তার 7 মাসের অন্তঃসত্ত্বা বৌদিকে সজোরে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দেওয়া হয়। গোটা ঘটনা মুহূর্তের মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
বিএসএফ সাহেব।
এটা কোন জায়গার বিএসএফ?
সামবস্তি।
নাম জানেন নি তাদের যে আইসলো?
নামটা আমি জানি না, কিন্তু অন্যরা মারছে।
কত নম্বর?
একজন প্রেগনেন্ট মহিলারা দেখলাম মারধর করছে।
আমার ছেলের বউ শরীরটা ভালো না, ধাক্কা দিয়ে ফেলাই দিছে।
গুলি গুলি করছে কি?
গুলি করছে বাড়ি ঢুকানোর আগে।
প্রথম বাড়ি ঢুকানোর আগে।
গুলি করছে, দা দিয়ে নি দরজায় করছে।
10-12 জন গেছে গাড়ি লইয়া।
বিএসএফ এর কোম্পানি কমান্ডার অনিল কুমার, সে আমার বাড়িতে প্রায় 10 থেকে 15 জন হইব বিএসএফ নিয়ে সেটা আমার বাড়ির ঘাটার সামনে গিয়া প্রথম ফায়ার করছে। ফায়ার করার পরে আমার মা ফায়ার শব্দ শুনে যখন টর্চ নিয়ে আইছে, আমার মার হাত থেকে টর্চটা ছুটাইয়া মারে ধাক্কা দিয়ে ফেলাইয়া লাঠি দিয়ে আঘাত করছে। আঘাত করার পরে আমার ঘরে গেছে, ঘরে আমার মা, ভাই আছে, বৌদি আছে, ছোট একটা ভাতিজিও আছে।
বৌদি কি তো প্রেগনেন্ট?
বৌদি প্রেগনেন্ট আছে, 7 মাসের প্রেগনেন্ট আছে।
তারা কি কোনো লেডিস মানে বিএসএফ নিয়ে গেছিল?
কোনো লেডিস বিএসএফ নিয়ে গেছেন, সব ছেলে।
এখন আপনারা কি চাইতেছেন?
মানে ঘরে গিয়ে কি হামলা করছে?
ঘরে গিয়ে সেটা আমার ঘরের দরজার মধ্যে দাও দিয়ে আঘাত করছে। দাও দিয়ে আঘাত করে দুই দুইটা দরজা ভাঙছে। ভাঙার পরে আমার ভাতিজি বিছানাতে শুয়ে রয়েছিল, ভাতিজিরে টাইনা ফেলাই দিছে মাটিতে। আমার বৌদিরে প্রেগনেন্ট আছে, বৌদিরে ধাক্কা মেরে মাটিতে ফেলাইছে। আমার বাইরে প্রচন্ড আঘাত করছে।
মূলত বিএসএফ এর অভিযোগটা কি আপনার বিরুদ্ধে, যে কারণে এটা করলো?
আমি বারবার জিজ্ঞাসা করছি, স্যার আপনি আমার ক্যাম্পে নিতেছেন, আমার কি সমস্যা, আমার কি কোনো আমার অপরাধটা কি? সে আমার কোনো কিছু কইতেই রাজি না। সে কয় তোমার কি জবাব দিতে আমি পারবো নি, আমি বড় অফিসার। এই কথা কই আমার উপর অ্যাটাক করছে, আমার মারধর করছে।
এখন দেখার বিষয় পুলিশের তদন্তে কি বের হয়ে আসে। Syandan TV.